সক্রিয় রাজনীতি থেকে অনেকদিন আগেই বিদায় নিয়েছেন বুদ্ধবাবু। দু হাজার এগারো সালে যাদবপুর কেন্দ্রে হারার পর থেকেই সেভাবে দলের সক্রিয় কোনো কর্মসূচিতে দেখা যায়নি তাকে। বুদ্ধবাবুর ফুসফুসের সমস্যা ছিল বহুদিনের। শেষ কয়েক বছর সিওপিডির সমস্যার জন্য বিমানে উঠতে পারতেন না, সেভাবে দলের মিটিং মিছিলগুলিতেও যেতে পারতেন না ভগ্ন স্বাস্থ্যের জন্য। প্রায় এক যুগ সরাসরি দলীয় কর্মসূচিতে দেখা যায়নি তাকে।
শেষবার দলীয় কর্মসূচিতে দেখা গিয়েছিল দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে। ভগ্ন শরীর নিয়েই কোনো ক্রমে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পর্যন্ত এসেছিলেন। উদ্দেশ্য ছিল খারাপ সময়ে যদি একবার মঞ্চে গিয়ে দলীয় কর্মীদের পাশে থাকার বার্তাটা দেওয়া যায়। না, শেষ পর্যন্ত পারেননি। চিকিৎসকের পরামর্শ মেনে ব্রিগেডের মঞ্চে না উঠেই ফিরতে হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যকে। কিন্তু বুদ্ধবাবু ওই যে বারো মিনিট ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ছিলেন, তাতেই হয়তো বহু বামপন্থী কর্মী হারানো আত্মবিশ্বাস অনেকটা ফিরে পেয়েছিলেন। আসলে আজও অনেক বামপন্থী বিশ্বাস করেন, সাদা চুলের ওই ভদ্রলোক যদি একবার সুস্থ হয়ে মাঠে নামতেন, তাহলে হয়তো ভোটের হিসেবে শূন্য যাওয়া বামেরা আবারও ঘুরে দাঁড়াতে পারত। এর মধ্যে বাংলা থেকে ধীরে ধীরে জনপ্রিয়তা হারিয়েছে বামেরা, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের জনপ্রিয়তা কি আদৌ কমেছে? হয়তো আজও সোশ্যাল মিডিয়ায় বামপন্থীদের দেখা যায় বুদ্ধবাবুকে নিয়ে লেখালেখি করতে। রাজ্য যখনই কোনো অনাচার অনিয়ম হয়েছে, তখনই বামপন্থীরা তার উদাহরণ দিয়ে বলেছেন, কই বুদ্ধবাবুর আমলে তো এমনটা হতো না। আজ যখন গোটা দেশে সাম্প্রদায়িক অশান্তির আবহ, বাংলার বুকেও যখন সাম্প্রদায়িক অকল্পনীয় হানাহানির ঘটনা চোখে পড়েছে, তখনও সেই বুদ্ধকেই আদর্শ করে বামপন্থীরা বলেন, এমন একজন মুখ্যমন্ত্রী প্রয়োজন যিনি বলতে পারেন, দাঙ্গা করতে এলে মেরে মাথা ভেঙে দেব। Bureau report, headlines Tripura national.